হাই হ্যালো করে দাও। প্রোগ্রামে বেরিয়ে গেছি, এই যে আমাদের টিম, ফুল টিম নিয়ে আমরা কিন্তু আসছি সটরাতে। তো আমরা এই যে শিল্পীরা সবাই আছে, ঠান্ডা লাগে গেছে শীতে সবাই, তো আমরা নামে গেছি আর কি। এই যে কিছুক্ষণের মধ্যে দিয়ে পেয়ে যাব আমরা আমাদের যে মঞ্চ, সেই মঞ্চে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে দিয়ে সে প্রোগ্রাম শুরু করছি। যারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন, আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হতে চলেছে। আর তারপরে আছে আমাদের বৈকাল 3 ঘটিকা হইতে শীতলপুরে আছে, এখানে সটরাতে হচ্ছে কিছুক্ষণ, তারপরে কিন্তু আমরা শীতলপুরে চলে যাব। নাইটটা আমাদের খালি আছে আজের জন্যে, তো নাইটটা যদি কারো করতে চাই, ইচ্ছুক থাকে 9টা থেকে, তো তাহলে তাড়াতাড়ি কিন্তু ফোন করুন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করুন। এই যে শিল্পীরা সবাই আছে, আরও আছে আমাদের পিছনে গাড়ি, তো তারা কিন্তু যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। আজকে পুজোর দিন হচ্ছে মা সরস্বতী পুজো, তো আমাদের অলরেডি এই 9 মাঘ দু জায়গাতে প্রোগ্রাম আছে, সকাল থেকে প্রোগ্রাম। তো এখন সটরাতে, তারপরে থাকছে 9টা থেকে সটরাতে, তারপরে শীতলপুরে হচ্ছে আপনার 3টা থেকে, তারপরে রাত 9টা থেকে যদি কারো দরকার থাকে তো তাড়াতাড়ি কিন্তু ফোন করুন, এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া আছে, বুকিং নাম্বার, যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ। সবাই কিন্তু প্রোগ্রামের স্থলে চলে আসুন, দারুণ মজা হবে, হাসি এনজয় হবে। সবাই একটু হাই হ্যালো করে দাও। হাই দেখ সবাই আছে, বাই।